আল্লাহ রব্বুল আলামিন তিরিশ নম্বর পারায় সূরাতুন নাবার মধ্যে বলেছেন, ওয়াল জিবালা আওতাদা, যে আমি পাহাড়গুলোকে গেড়ে দিয়েছি জমিনের মধ্যে, আমি পাহাড়গুলোকে গেড়ে দিয়েছি। অন্যান্য দেশের থেকে আমার মনে হয় যে সব থেকে বেশি পাহাড় হচ্ছে সৌদি আরবে। মানে এত পাহাড় আমার মানে আমি কখনো অন্য জায়গায় দেখিনি যে এক একটা পাহাড়ের কালার এক এক রকম, বিভিন্ন রকম। তো এই যে পাহাড়গুলোকে গেড়ে দিয়েছে, এই আয়াতের যদি আমরা বিশ্লেষণ খুঁজি তাহলে আমাদেরকে যেতে হবে মেশকাতে মাসাবির হচ্ছে দ্বিতীয় খণ্ড। দ্বিতীয় খণ্ডের মধ্যে একটা হাদিস রয়েছে এই পাহাড় সম্পর্কে। চলুন সেই হাদিসটা একটু আমি আলোচনা করি, তাহলে এই আয়াতের এত সুন্দর এই আয়াতটার অর্থটা, সারমর্মতা ইনশাল্লাহ বুঝে আসবে। মেশকাতে মাসাবির হাদিস শরীফের মধ্যে আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে একরামদেরকে বলতেছে যে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম যখন এই দুনিয়াটাকে সৃষ্টি করে, তো সৃষ্টি লগ্নতে তখন এই দুনিয়াটা হচ্ছে নাড়াচাড়া করে, মানে নড়তে থাকে। তো তখন ফেরেশতারা ঠিক এইভাবে হাদিসের মধ্যে আসছে, সেই মুহূর্তে ফেরেশতারা জিজ্ঞেস করে যে হে আল্লাহ, আপনি কি তৈরি করলেন যে এই পৃথিবীটা হচ্ছে নড়তেছে, নাড়াচাড়া করতেছে? তখন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন যে অল জিবালা আওতাদা, তো পেরেক মেরে দাও, মানে দুনিয়াটাকে স্থির করার জন্য এই পাহাড়গুলোকে আল্লাহ তাআলা তৈরি করেছেন পেরেক স্বরূপ। ফেরেশতারা তখন এই পাহাড়গুলোকে এইভাবে গেড়ে দেয়, গেড়ে দেওয়ার পরে তখন জমিন পৃথিবীটা স্থির হয়ে যায়, তখন আর নাড়াচাড়া করে না। হাদিস শরীফে সেম এইভাবে আসছে। তো আমি মনে করি পৃথিবীর মাঝখানটা, পৃথিবীর যে একদম মধ্যখান আমরা পড়েছি কিতাবে, সেটা হচ্ছে মক্কা তুল মোকাররম। হ্যাঁ, মক্কা হচ্ছে পৃথিবীর সবথেকে মাঝখান এই জায়গাটা। তো যে কোনো একটা জিনিস, কাঠের জিনিস তৈরি করতে গেলে গোল, গোলাকার বা ইত্যাদি, মাঝখানে কিন্তু পেরেক মারতে হয়। তো মাঝখানে কিন্তু অনেকে বেশি পেরেক মারে এবং চারিপাশেও পেরেক মারতে হয়। তো মাশাআল্লাহ সৌদি আরবে যে অসংখ্য এতগুলো পাহাড়, মানে বলে বোঝানো যেতে হবে, মানে যাওয়া যাবে না। মানে এক একটা পাহাড়ের, কোনো পাহাড়ের কালার হচ্ছে ধুলার মতো, কোনো পাহাড়ের কালার হচ্ছে একদম কালো, কোনো পাহাড়ের কালার হচ্ছে সবুজ, কোনো পাহাড়ের কালার হচ্ছে মরুভূমির মতো, কোনো পাহাড়ের কালার হচ্ছে পাথরের মতো, তো বিভিন্ন রকম। তখন ফেরেশতারা আল্লাহ তাআলাকে প্রশ্ন করে যে আল্লাহ, এটা এত শক্তিশালী এই পাহাড় আপনি তৈরি করলেন যে এত বড় একটা দুনিয়াকে, এত বড় একটা পৃথিবীকে স্থির মানে নাড়াচাড়া করতেছিল, তখন পেরেক মারার দ্বারা এটা থেমে গেল। তখন ফেরেশতারা আল্লাহ তাআলাকে প্রশ্ন করতেছে, পাহাড়ের থেকেও শক্তিশালী কি কোনো জিনিস আছে? তখন আল্লাহ তাআলা বললেন, ফেরেশতারা এভাবে আল্লাহ তাআলাকে প্রশ্ন করতেছেন, আর আল্লাহ তাআলা বলছে হ্যাঁ আছে। সেটা কি? সেটা লোহা, মানে লোহা জাতীয়। হ্যাঁ, দেখেন এই লোহা জাতীয় যেগুলো ধারালো অস্ত্র, সেগুলো কিন্তু এই যে যে পাহাড়গুলোকে কেটে ফেলতেছে, কেটে পাহাড়কে ধ্বংস করে দিতে পারে। সৌদি আরবে যেমন এই পাহাড় কেটে কেটে ট্যানেল করতেছে, রাস্তা করতেছে, বাড়িঘর করতেছে। তো শক্তিশালী হচ্ছে লোহা। ফেরেশতারা আবার আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন যে এই লোহার থেকে শক্তিশালী কোনো জিনিস আছে? বললেন হ্যাঁ আছে, সেটা হচ্ছে আগুন। আগুন এতটাই শক্তিশালী যে লোহাকে গলায় ফেলে এবং লোহাকে পাইনিট করতে আগুনের প্রয়োজন হয়। তখন আবারও ফেরেশতারা আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন যে আগুনের থেকে শক্তিশালী কোনো জিনিস আছে? তখন আল্লাহ বললেন হ্যাঁ আছে, সেটা হচ্ছে পানি। পুনরায় ফেরেশতারা আবার জিজ্ঞেস করলেন পানির থেকে শক্তিশালী কোনো জিনিস আছে? হ্যাঁ, সেটা হচ্ছে বাতাস, যেটা পানিকে উঠাই নিয়ে যায়। হ্যাঁ, তো বাতাস। তখন আবারও ফেরেশতারা জিজ্ঞেস করলেন যে হে আল্লাহ, এই বাতাসের থেকে শক্তিশালী এমন কোনো জিনিস আছে? যে হ্যাঁ আছে। এই বাতাসের মাধ্যমে কিন্তু, কম্পনের মাধ্যমে কিন্তু দুনিয়াটা ধ্বংস হবে। ভূমিকম্প বা বাতাস এগুলোর মাধ্যমেই পৃথিবীটা চূর্ণ বিচূর্ণ হবে এবং ধ্বংস হয়ে যাবে, এতটা শক্তিশালী। পরবর্তীতে বলা হচ্ছে যে এটার থেকে শক্তিশালী কোনো জিনিস আছে? আল্লাহ তাআলা বলছে যে হ্যাঁ আছে, সেটা হচ্ছে সদকা। অর্থাৎ সদকা হচ্ছে এমন জিনিস যেই জিনিস আল্লাহ তাআলার মনকে পরিবর্তন করে দেয়। সাপোজ দেখেন আপনার বাচ্চার যদি ছোট্ট একটা বাচ্চা কোনো সমস্যা হয়, আমরা কি করি, মসজিদে নিয়ত করি যে বা বলি যে আমার সন্তান যদি সুস্থ হয়ে যায় তাহলে মসজিদে একটা ছাগল দান করব বা মসজিদে একটা কিছু টাকা দান করব, তো এরকম করি। তো আমাদের আদর্শটা এই এই হাদিস থেকে, সদকার মাধ্যমে, এবং হাদিসেও আছে যে সদকার মাধ্যমে আল্লাহ তাআলা বালা মুসিবতকে উঠায় নেয়। তো এই সদকাটা এতটা শক্তিশালী, তো এই জন্য এখান থেকে এই আয়াত দ্বারা কিন্তু এটার দ্বারা বোঝা যায় যে পৃথিবীর যে পাহাড়গুলো আছে আল্লাহ তাআলা কেন ঘিরে দিয়েছে, এটা প্রশ্নের উত্তর কিন্তু এই হাদিসের মধ্যে পাওয়া যায়। আর একটা বিষয় শিক্ষণীয় বিষয় হচ্ছে যে সদকার মাধ্যমে আল্লাহ তাআলা বড় বড় বালা মুসিবত আহ উঠায় নেয়। এই সদকাটা কতটা শক্তিশালী যে আল্লাহ তাআলার মনকে পরিবর্তন করে দেয়।